অনেকেই ভাবে একটা ভিডিও বানালেই ভাইরাল হয়ে যাবে, কিন্তু সত্যি কি তাই? ইউটিউবে কি ভিডিও বানালেই লাখ লাখ ভিউ আসে? এই ভিডিওতে আমরা জানাবো ভাইরাল হওয়া কি নিশ্চিত, নাকি এর পিছনে আরো কিছু লুকানো রহস্য আছে। নাম্বার ওয়ান, ভাইরাল হওয়া মানে কি? ভাইরাল হওয়া মানে হলো আপনার ভিডিও খুব অল্প সময়ে বিশাল সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া, লাখ লাখ ভিউ, হাজার হাজার লাইক, কমেন্ট আর ইউটিউবের হোম পেজে জায়গা করে নেওয়া। শুনতে দারুণ, তাই না? কিন্তু ভাইরাল হওয়া মানেই কি আপনি সব ঠিকঠাক করছেন? না, মাঝে মাঝে এটা হঠাৎ ঘটে যায়। আবার অনেক সময় অনেক কষ্ট করেও কিছুই হয় না। নাম্বার টু, ইউটিউব অ্যালগোরিদম কিভাবে কাজ করে? ইউটিউব ভিডিওকে রিকমেন্ড করে তিনটি বিষয় দেখে: অডিয়েন্স রিয়াকশন, দর্শক কতদূর পর্যন্ত ভিডিওটি দেখে, ক্লিক থ্রু রেট, কতজন থাম্বনেল দেখে ভিডিওতে ক্লিক করে, এঙ্গেজমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার ইত্যাদি। ওয়াচ টাইম, ভিডিওতে মানুষ কত সময় ধরে থাকে। আপনি যদি একটি ভিডিও বানিয়ে সব দিক খেয়াল না রাখেন, তাহলে ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক কম। নাম্বার থ্রি, শুধু কন্টেন্ট নয়, লাগবে কৌশল। অনেকে দারুণ কন্টেন্ট বানালেও ভাইরাল হতে পারে না, কারণ তার থাম্বনেল, টাইটেল বা অডিয়েন্স এঙ্গেজমেন্টে নজর দেয় না। আর অনেকে একদম সাধারণ ভিডিও দিয়েই ভাইরাল হন, কারণ তারা ঠিক সময় মতো ঠিক টপিকে ভিডিও দেন, যেমন ট্রেন্ডিং নিউজ, মজার রিয়াকশন বা আবেগঘন কোনো গল্প। ভালো কন্টেন্টের সাথে আবেগ প্লাস তথ্য প্লাস প্রেজেন্টেশন, তিনটি বিষয় জড়িত। তাই উত্তর একটাই, না, শুধু ভিডিও বানালেই ভাইরাল হওয়া নিশ্চিত নয়। কিন্তু আপনি যদি কন্টেন্টের মান ভালো রাখেন, সঠিক সময় বেছে নেন আর নিয়মিত কাজ করেন, তাহলে ভাইরাল হবেই একদিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর নিচের কমেন্টে জানান আপনি ভাইরাল হওয়ার জন্য কি করছেন।